আজকে সারাদিন ব্যস্ত ছিলাম, কাজের ব্যস্ততা আজকে ভিডিও বানাইতে পারি নাই। তো কাজ শেষ করে একটা ভিডিও বানাইলাম। বিষয়টা হচ্ছে যে আজকে সারাদিন আসলে কি করলাম আজকে আপনাদেরকে সেটাই দেখাবো। যে আমি এই মুহূর্তে যেখানে আছি, দেখেন যে স্থানটা, এখানে কিন্তু প্রচুর ঘাস ছিল, প্রচুর ঘাস ছিল। তো আজকে সকাল থেকেই আর কি এই জায়গাটা পরিষ্কার করছি। তো এই জায়গাটা পরিষ্কার করছি একটাই কারণ, সেটা হচ্ছে এই যে দেখেন যে আমি এই যে আমার সাইডে একটি গাছ দেখতে পাচ্ছেন, এটা কিন্তু লাউ গাছ, দুটি লাউ গাছ আছে। তো এইখানে হচ্ছে লাউ গাছটা বেশ বড় হয়ে গেছে, তার জন্য আর কি এই জায়গাটা পরিষ্কার করে একটা জাংলের দেওয়ার আর কি ব্যবস্থা করার জন্য আজকে সারাদিন এখানেই কাজ করছি। কারণ এখানে যে পরিমাণ ঘাস ছিল, তো ভাবলাম আজকে এই পুরা এখানে পরিষ্কার করে মোটামুটিভাবে জাংলে দেওয়ার কাজ এখনো শেষ হয় নাই, কেবল শুরু করছি। কালকে হয়তো জাংলাটা পুরো ক্লিয়ার হয়ে যাবে।